মানবেন্দ্র মণ্ডল হেরিয়া থেকে আসছেন।
হ্যালো, আমি উজ্জ্বল, আজ চলে এসেছি আলিদার বিবিমাতা মেলাতে। তো চলুন এই মেলাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, কি কি রয়েছে এই মেলাতে, সব কিছু থাকছে এই ভিডিওর মধ্যে। তাহলে শুরু করা যাক আজকের Vlog.
মঞ্চ সাথে দেখবেন এবছরের সর্বশ্রেষ্ঠ সামাজিক
তো এটি হলো আলিদার মেলার মেন গেট, আর রাস্তার ধারে ধারে এরকম লাইটিংয়ের বোর্ড দিয়ে সাজানো। তো এখন আমরা মেলার রাস্তায় চলে এসেছি, আর দেখতেই পাচ্ছেন কত লোকের ভিড় এখানে।
আপনারা
আর এখান থেকে মন্দিরের রাস্তা পর্যন্ত ওপরে এরকম লাল, নীল, হলুদ, সবুজ লাইটিং দিয়ে সাজানো। মেলার মাঠে নামবো, মেলার মাঠটা অনেকটা বড়। তো আগে আমরা মন্দির থেকে ঘুরে আসি, তারপর মাঠে নামছি।
তুমি সুন্দর
তো মন্দিরের রাস্তায় যেতে গিয়ে দেখলাম এখানে পুতুল নাচ হচ্ছে, আর অনেক লোকও রয়েছে এখানে দেখছে পুতুল নাচ।
আমার না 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 দিব না মুক্তি, সংগ্রামে গুনেছি যাহা।
বাইরে থেকে পুতুল নাচ আমরা এত সুন্দর উপভোগ করি, কিন্তু ভেতরে যারা থাকে তারা কতটা পরিশ্রম করে দেখুন।
আমি রয়েছি সম্মুখে।
তো দেখতেই পেলেন কত কষ্ট করে এখানে পুতুল নাচাচ্ছে আর এই গরমের সময়। তো চলুন এবার মন্দিরের দিকে যাওয়া যাক। আর মন্দিরের দিকে যেতে গিয়ে দেখতেই পাচ্ছি অনেক পুজোর প্রসাদও রয়েছে এখানে, এখান দিয়ে কিনে নিয়ে আপনারা মন্দিরেতে পুজো দিতে পারেন। আর সামনের মন্দিরটাই হলো মা বিবি মাতার মন্দির। আমরা এখন এখানে চলে এসেছি। আর এটি হলো আলিদার বিবিমাতা মন্দির। এই মন্দিরের পূজা উপলক্ষে এখানে প্রত্যেক বছর প্রচুর বড় মেলার আয়োজন করা হয়।
অফিসের পাশে অপেক্ষা করছেন, আপনি আপনার ভাইয়ের সঙ্গে এক্ষুনি যোগাযোগ করুন।
তো আমরা এখন মেলার মন্দিরটাকে দেখে নিলাম। তো চলুন এবার মেলার মাঠে যাওয়া যাক। অনেক বড় মাঠ নিয়ে এই মেলাটা বিস্তৃত, প্রচুর দোকান বসে এখানে।
চকেশ্বরী থেকে শুভেচ্ছা ও মেলার মধ্যে প্রবেশ করুন। এই মেলা আপনার, আমার।
তো আমি এখন মেলার মাঠে প্রবেশ করে গেছি, এবারে দেখাবো এখানে কি কি দোকান রয়েছে। আর এখানেই দেখতে পাচ্ছেন কত টেডি বিয়ার রয়েছে। এই ফুলের দোকানের ফুলগুলো সাজানো রয়েছে, সত্যি অসাধারণ লাগছে। আর এই গাছটাকে দেখুন, মানে এটা কচু গাছ, যেন অরিজিনাল লাগছে পুরো। দেখুন একদম অরিজিনাল কচু গাছ লাগছে পুরো।
মানে এই মেলাতে দোকানের কোনো শেষ নেই, এ টু জেড জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন, আর প্রচুর প্রচুর দোকান। আর এখানে দেখুন কত সুন্দর হাতে তৈরি করা হরিণ। আর এই হরিণের পাশে বসে রয়েছে একটি কাকু, যিনি পিঠে বানানোর মেশিন দিয়ে পিঠে বানাচ্ছে। আর ঠিক তার পাশে রয়েছে ট্যাটুর দোকান। তো দেখতেই পাচ্ছেন এখানে কত ট্যাটু রয়েছে, আর একজন এখানে ঘাড়ে ট্যাটুও বানাচ্ছে। মেলাতে এই জিনিসটা আমার খুব ভালো লাগে, কি সুন্দর ঘুরছে দেখুন হাওয়ার সঙ্গে সঙ্গে। আর এদিকটাই রয়েছে বেলুন ফাটানো গেম। বেলুনের মধ্যে গুলি করে মারতে পারলেই যেই কাগজটা বাড়াবে ওতে যেই নাম্বারটা থাকবে সেই অনুযায়ী এখানে প্রাইস রয়েছে। আর এর ঠিক পাশে রয়েছে রিং ফেলার গেম। আর এখানে এই সুন্দর পাখিগুলোকে দেখুন কত সুন্দর লাগছে, আর দামও অনেক কম রয়েছে। আর এখানে রয়েছে খেলনা মাটির দোকান, মাটির পুতুল, ভান্ডার সবই রয়েছে। এবারে হাঁটতে হাঁটতে চলে এসেছি পেট পুজোর দোকানের দিকে, মানে খাওয়া দাওয়ার দোকান। তো চলুন দেখি এখানে কি কি রয়েছে। আর এই দিকটাই রয়েছে দেখতে পাচ্ছেন বুড়ির চুলের দোকান। আর এখানে দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় হোটেলও রয়েছে সব। আর দাদা হাত দিয়ে রুমাল রুটিটা ঘোরাচ্ছে দেখুন আকাশে, আহা কি দারুণ। আর এই দিকটা দেখতেই পেলেন লাইন দিয়ে সব জিলিপি গজার দোকান। আর এই দিকটাই রয়েছে পরপর এরকম তরমুজের দোকান। আর এদিকে রয়েছে সব ফুচকা স্টল, অনেক ফুচকা রয়েছে লাইন দিয়ে। আর পুরো মেলা জুড়ে প্রচুর দোকান, সব দোকান দেখানো সম্ভব না। তো চলুন এবারে মেলার রাইডসগুলো কি কি রয়েছে দেখি। আর সব থেকে বেশি ভিড় এই ইলেকট্রিক নারকেল দোলনার কাছে।
তো দেখতেই পাচ্ছেন কত রাইডস রয়েছে এখানে, আর অনেক অনেক জিনিস এবছর মেলাতে আসেনি, অনেকটা তাও মেলা ছোট হয়ে গেছে। যেমন মরণকূপ আসেনি, তারপর থ্রি ডি আসেনি, অনেক কিছুই আসেনি এবছর। তো আজকের আমি মেলাটাকে আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।